তো ফ্রেন্ডস দেখো ভালো করে ভুট্টাটাকে পুড়িয়ে নিয়ে লেবু আর নুন মাখিয়ে নেওয়া হয়েছে, বিট লবণ। আর এখানে দেখো রয়েছে, আরও প্রয়োজন মানে লাগলে লাগিয়ে নেওয়া হবে। তো চলো ফ্রেন্ডস এটা খেয়ে নিই, গরম গরমই খেতে ভালো লাগে। তোমরা কারা কারা ভুট্টা খেতে পছন্দ? Hello friends, welcome back to my channel jhil variety. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো ফ্রেন্ডস তোমাদের সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আমি ভিডিওটা এখন থেকেই শুরু করছি। আর বাইরে প্রচুর পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে, তেমনি বৃষ্টি হচ্ছে। তো তোমরা আওয়াজ শুনতে পাচ্ছ ফ্রেন্ডস, আমি আওয়াজটা পেয়ে ভয় পেয়ে গেছি। তো চলো ফ্রেন্ডস সঙ্গে থাকো। তো দেখো ফ্রেন্ডস কি হারে বৃষ্টি হচ্ছে, কিন্তু প্রচণ্ড এদিকে বিদ্যুৎও চমকাচ্ছে, যার জন্য আমি বাইরে যেতে পারছি না। তো দেখো অনেক জোরে ওইখানটায় বুঝতে পারবে তোমরা। চলো তোমাদের দাদা ভাইয়ের জন্য একটু Chowmin আমি গরম করে দিলাম, ওবেলাই করে রেখেছিলাম ওটা। আর একটু চা বানাতে গেছে তোমাদের দাদা ভাই, চলো নিচে গিয়ে দেখি কি করছে। এই যে ওবেলা Chowmin করে রেখেছিলাম, এটা নিরামিষই Chowmin. তো চলো দেখি ও নিচে চা করতে গেছে। ফ্রেন্ডস দেখো তোমাদের দাদাভাই চা করেছে, বাট এর ভেতর কোনো রকমের লিকার আসেনি, লিকার হয়নি দেখো। তো চলো একটু চা পাতা দিয়ে দিই। ফ্রেন্ডস দেখো চা পাতাটা দিয়ে দিলাম, এবার চলো একটু ফুটবে। চা পাতাটা আসলে লিকারটা একটু কম দিয়েছে। তো ফ্রেন্ডস চাটা তো আমি করে নিয়ে এলাম। আর বাইরে দেখো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তোমাদের এর আগেও আমি দেখালাম। এই বৃষ্টি এখন হবে। দেখো দেখতে কি সুন্দর লাগছে, কিন্তু বাইরে যাব কি করে, এত বৃষ্টি হচ্ছে। তো ফ্রেন্ডস দেখো তোমাদের আগেও দেখালাম যে আমি Chowmin টা গরম করে এনেছি। তোমাদের দাদা ভাই বললো একটু chanachur এতে দিয়ে দাও, বেশ চটপটা খেতে ভালো লাগবে, কারণ এটা তো নিরামিষ Chowmin টা। তো চলো একটু দিয়ে দিই chanachur টা। তোমরা হয়তো ভাববে কি ধরনের খাওয়া, বাট এরকম অনেকেই খেয়ে থাকো, যারা যারা খাও তারা আমাকে জানিও কারা খাও। তো চলো খেয়ে নিয়ে আবার আসছি। ফ্রেন্ডস দেখো এখন আমি তোমাদের বললাম যে তোমাদের দাদাভাই Chowmin টা খেয়ে অনেকটাই পরে বলছে যে বাইরে তো অনেক ঝমঝম করে বৃষ্টি পড়ছে, তো কিছু একটু করো। তো তেলে ভাজা তো প্রায় খাওয়া হয়েই থাকে। তো বাবা অনেক দিন ধরে ও বলছে তোমাদের দাদাভাই ভুট্টা খাবো ভুট্টা খাবো, তাই বাবা ভুট্টা এনেছে। এই দেখো ভুট্টাটাকে আমি সেকছি। তো চলো সেকা হয়ে গেলে আবারও তোমাদের সামনে আসছি। ফ্রেন্ডস এখানে সব ভুট্টাগুলো ছাড়িয়ে রেখেছি, আর একখানা আছে এটাকেও সেকবো ওর পরে, এই যে। তো চলো ভুট্টাটাকে সেকে নিয়ে, তো দেখো ফ্রেন্ডস ভুট্টাটা যেভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ইয়ে করছি কি দুমদাম ফাটছে দেখো।
তো ফ্রেন্ডস দেখো ভালো করে ভুট্টাটাকে পুড়িয়ে নিয়ে লেবু আর নুন মাখিয়ে নেওয়া হয়েছে, বিট লবণ। আর এখানে দেখো রয়েছে, আরও প্রয়োজন মানে লাগলে লাগিয়ে নেওয়া হবে। তো চলো ফ্রেন্ডস এটা খেয়ে নিই, গরম গরমই খেতে ভালো লাগে। তোমরা কারা কারা ভুট্টা খেতে পছন্দ করো বলো, তোমাদের দাদাভাইয়ের তো এটা ফেভারিট। কি গো খাও?
একদম, দাঁড়া দাঁড়া খাচ্ছি।
তো চলো ফ্রেন্ডস একটু পরে আবারও আসছি।